উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, যাদের একাধিক দেশের পাসপোর্ট ও নাগরিকত্ব নেওয়া তারাই আবার অন্যদের সেফ এক্সিটের তালিকা করে। বলছেন, যারা ৫ আগস্ট পালিয়েছিল তাদের সিম্প্যাথাইজাররা কষ্টে মরে যাচ্ছে, বারবার ফ্যাসিস্টদেরই পালাতে হবে। এনসিপি আর উপদেষ্টা পরিষদকে মুখোমুখি অবস্থানে চলে গেলেন, এরকম কিছু মনে হচ্ছে?
না, আমার কাছে তা মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে যে নাহিদ, সার্জিস থেকে শুরু করে যারা এই সেফ এক্সিটের আলোচনা তুলছে, এটা আসলে একটা ফ্রাস্ট্রেশন থেকে তুলছে যে গণ অভ্যুত্থান থেকে আসা যে সরকার, যে অ্যাডভাইজাররা এসছেন, তাদের কাছ থেকে তারা যে রোল এবং পারফরমেন্স আশা করেছিলেন এটা তারা ডেলিভার করতে পারেন নাই।
কে কার বাড়িতে মিটিং করছে এটা নিয়ে বিএনপির মাথা ব্যথা নাই। রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান বলেছেন, এই মুহূর্তে যখন Awami League নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না এটা প্রায় নিশ্চিত, তখন ইউরোপের রাষ্ট্রদূতদের এই বৈঠক তাৎপর্যপূর্ণ। বিএনপির কাছে কেন মানে এই বিষয়টা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না, বা বিএনপির কোনো মাথা ব্যথা নেই?
এইটা বিএনপির মাথা ব্যথা নাই কেন সেটা বিএনপি বলতে পারবে, তবে এইটা এখনো এখনো এখনো।
আপনিও বলতে পারবেন আমি আশা করি, আপনি যেভাবে দলটিকে পর্যবেক্ষণ করেন, প্লিজ।
যে গভর্নমেন্টের অধীনে এই অপকর্মগুলি হয়েছে, সর্বশেষ যে গভর্নমেন্টের আমলে গোলাগুলিগুলো মানুষকে হত্যা করা হয়েছে যে গভর্নমেন্টের আমলে, সেই গভর্নমেন্টের একজন সক্রিয় মন্ত্রী, তো উনি যদি নতুন করে আবার Awami League কে পুনর্গঠন করতে চান, তো যে Awami League ছিল সে Awami League ই তো হবে, সেই Awami League ই তো হবে। তো উনি ওনার চেহারা সুন্দর অথবা ওনার ক্লিন শেপড, এটাই কোনো যোগ্যতা? অথবা উনি বড় ব্যবসায়ী, এটা কোনো যোগ্যতা? অথবা উনি সালাউদ্দিন কাদের আত্মীয়, এটা কোনো যোগ্যতা? আমরা তো এই ধরনের যোগ্যতাকে বিচার করতে চাই না। আমার কাছে কথা ক্লিয়ার ভাই, ওনার নামে আমি শুনেন, বাংলাদেশে রাজনীতি করার অধিকার সবারই আছে, আবার বাংলাদেশে প্রত্যেকটা অপরাধের শাস্তি চাওয়ার অধিকার আমাদের আছে।
মাসুদ কামাল গতকাল প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, তিনি মনে করেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল, মানবাধিকার লঙ্ঘনের যে চিত্র গণমাধ্যমে দেখা যায় বাস্তবতা তার চেয়ে অনেক ভালো। অন্যদিকে বাংলাদেশে ক্ষমতাচ্যুত Awami League সরকারের সমর্থকদের গ্রেপ্তারে সম্প্রতি সংশোধিত সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহার বাড়াচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এক সংবাদ প্রতিবেদনে আজকে কথা বলেছেন। আজকে তাদের ওয়েবসাইটে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে, যেটা বলছে হিউম্যান রাইটস ওয়াচ যে বাংলাদেশে কর্মরত জাতিসংঘের মানবাধিকার দলের উচিত নির্বিচারে আটক ব্যক্তিদের অবিলম্বে মুক্তির দাবি জানানো এবং মানবাধিকার রক্ষা ও রাজনৈতিক সহিংসতার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের মুখোমুখি করার জন্য কর্তৃপক্ষকে উৎসাহিত করা। তারা বলছে এশিয়া অঞ্চলের মানে সেই প্রতিবেদনে এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, রাজনৈতিক প্রতিপক্ষকে কারাগারে পুরে দেওয়া হোক কিংবা শান্তিপূর্ণ মত প্রকাশে বাধা দেওয়া হোক, অন্তর্বর্তী সরকারের এমন কোনো পক্ষপাতমূলক আচরণ করা উচিত নয় যা Sheikh hasina র সরকারের সময় বাংলাদেশের মানুষের সঙ্গে করা হয়েছে।
ওই সংবাদ বিজ্ঞপ্তি বলছে, অন্তর্বর্তী সরকারের অধীনে হাজারো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের অনেকের বিরুদ্ধেই শুধু সন্দেহের ভিত্তিতে হত্যার অভিযোগ আনা হয়েছে। অসংখ্য ব্যক্তিকে সন্ত্রাস বিরোধী আইনে আটক রাখা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে বেশ কয়েকজন অভিযোগ করেছেন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা সহ পুলিশ হেফাজতে তাদের সঙ্গে অনেক দুর্ব্যবহার করা হয়েছে। এ ধরনের অভিযোগ শেখ হাসিনার শাসনামলের কথায় মনে করিয়ে দিচ্ছে। এই যে এই সরকার শেখ হাসিনার শাসনামলের কথায় মনে করিয়ে দেয়, এমন একটা কমপ্লিমেন্ট পেল, সেটা কেমন লাগবে ডক্টর মোহাম্মদ ইউনূসের?
কেমন লাগলো উনি বলতে পারবেন, কারণ ওনার মানে ফিলিংস আর আমার ফিলিংস এক হবে না। আমি তো আগে মনে করতাম ওনার খুবই খারাপ লাগবে, কিন্তু তারপর তো উনি হেসে হেসে কথা বলেন, হয়তো খারাপ লাগে না, অথবা এটা উনি এনজয় করেন, এটা ওনার ব্যাপার, ওনার ব্যক্তিগত সহ্য ক্ষমতা, ওনার ব্যক্তিগত রুচি, বুদ্ধিমত্তা, বয়স, অনেক কিছু তো ভিন্ন আমার চেয়ে, তো এটা আমরা সাধারণ মানুষ বুঝবো না। তবে আমি আপনার এই কথাগুলির মাঝখানে একটু ধরিয়ে দিই একটু, সেই জিনিসটা হলো এই আপনার এই প্রেস সেক্রেটারি সাহেব গতকালকের যে প্রোগ্রামটায়, ওই প্রোগ্রামে একটা কথা বলেছিলেন যে আইন শৃঙ্খলা নিয়ে যখন নাকি তারা যে প্রবন্ধটা ওখানে পড়া হচ্ছিল, উনি বলছিলেন যে এগুলি ঠিক না, বাস্তবতা অনেক ভালো। এবং উনি এটাও বলেছিলেন বাংলাদেশের এই সমস্ত মানবাধিকার সংস্থাগুলো লোকাল পত্রিকার উপর ডিপেন্ড করে এই সমস্ত ডাটাগুলি বের করে, কাজে এটা গ্রহণযোগ্য না। মানে আমি যেন শুনতে পাচ্ছি হাসান মাহমুদের কথা প্রতিধ্বনি আর কি, হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, ওটা আপনি ইকো শুনতে পাচ্ছিলাম। এবং উনি ফিনিশিং দিয়েছেন যে উচিত হবে এ ব্যাপারে হিউম্যান রাইটস ওয়াচ, তারপরে এই ধরনের ওই নামটা উচ্চারণ করছেন হিউম্যান রাইটস ওয়াচ এবং আরো একটা সংগঠনের নাম উচ্চারণ করছেন, উনাদের একটা মানে আপনার মানে প্রতিবেদন দেওয়া। আল্লাহর কি রহমত,
তাদের ফলো করা উচিত, তাদের প্রতিবেদন দেখা
জি জি
আল্লাহর কি রহমত,
উচিত।
মাসুদ কামাল।
পরের দিনই আমরা বুধবার দিন এবং বৃহস্পতি পরের দিন আল্লাহর রহমতে পরের দিন হিউম্যান রাইটস ওয়াচ এই প্রতিবেদনটা দিয়েছেন। আমার জানার খুব ইচ্ছা এই যে আপনার হাসান মাহমুদ এবং ওবায়দুল কাদেরের ব্লেন্ডিংয়ে সংকর প্রক্রিয়া যে নিয়ে আসছেন, আমাদের এখন কথা বলছেন, উনি এখন কি বলেন? হিউম্যান রাইটস ওয়াচ তো বলছে, হিউম্যান রাইটস ওয়াচ কথাটা শেষ করছে কিভাবে? পুরো প্রতিবেদনটা আমি পড়ছি, প্রতিবেদনের শেষ দিকে কি বলা হয়েছে আমি আপনাকে ওইটা আবার প্রথম আলো অনুবাদও করছি, প্রথম আলো অনুবাদটা ভালোই করছে, আমি পড়ে দেখছি তো শেষটা দেখেন, আমি শেষ প্যারাটা পড়ি। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, বাংলাদেশ সরকারের সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার বন্ধ করা উচিত। আইনটি রাজনৈতিক দমন পীড়নের সমার্থক হয়ে উঠছে, রাজনৈতিক দমন পীড়নের সমার্থক হয়ে গেছে আইনটা। এর পরিবর্তে অন্তর্বর্তী সরকারের নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরিতে মনোযোগ দেওয়া উচিত।
জি
কি ধরনের নির্বাচন? নিরাপদ ও অংশগ্রহণমূলক।
করতে পারে। আমি বলছি না এটা বাইবেল, এটা কিন্তু আমি বলছি না, এটা বাইবেলও না, কিন্তু যাদের কাছ থেকে একটা বক্তব্য প্রতিবেদন আশা করেছিলেন আমাদের প্রেস সেক্রেটারি সাহেব, তো ওনাদের বক্তব্য হলো এইটা।
হুম। জি
তো এখন বিষয়টা হলো জানেন কি, আমরা সবসময় জানি যারা সরকারে থাকে না তারা মনে করে যে তারা যেটা দেখতেছে, যেভাবে দেখতেছে এইটাই প্রকৃত দেখা, অন্য কিছু দেখা না, এটা তারা মনে করে। এবং তারা জনগণ থেকে এতটাই বিচ্ছিন্ন হয়ে যায়, তারা বিশ্বাস করতে শুরু করে যে তারা যেভাবে ভাবছে এটাই জনগণের চিন্তা। আমাদের দেশের সরকারগুলোর সবচেয়ে বড় দুর্বলতা হলো এখানে, তারা জনবিচ্ছিন্ন হয়ে যায় খুব দ্রুত। এই শফিকুল আলম একসময় সাংবাদিক ছিল ভাই, সে তো একসময় সাংবাদিক ছিল, সে তো মানুষের সঙ্গে মিশত, এত দ্রুত কিভাবে বিচ্ছিন্ন হয়ে গেল এই 6 মাসের ক্ষমতায়, এটা ভাই আমি বুঝি, 1-1.5 বছরের ক্ষমতায়।
জি জি। বাংলাদেশ সরকারের সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার বন্ধ করা উচিত। আইনটি রাজনৈতিক দমন পীড়নের সমর্থক হয়ে উঠছে। এর পরিবর্তে অন্তর্বর্তী সরকারের নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরিতে মনোযোগ দেওয়া উচিত। মীনাক্ষী গাঙ্গুলি কি সরকারকে কোনো বার্তা দিলেন?
প্রথম কথা হচ্ছে মানবাধিকারের একটা আন্তর্জাতিক রাজনীতি আছে এবং মানবাধিকারের রিপোর্টগুলো আমাদেরও গণমাধ্যমে কোন প্রেক্ষিতে কোন টোনে আলোচনা হয় সেটার একটা পলিটিক্স আছে। দেখেন, গত পরশুদিন বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে গুমের দুইটা মামলার চার্জশিট হয়েছে। বাংলাদেশের বিভিন্ন বাহিনীর সাবেক প্রধান, গোয়েন্দা সংস্থার ডিজিএফআই এর সাবেক 5 জন প্রধান সহ প্রায় 22 জনের এগেনস্টে ক্রস মামলার ইয়ে আছে, চার্জশিট দেওয়া হয়েছে। এবং আমি দেখলাম যে আমরা যারা রেগুলার টেলিভিশনে যাচ্ছি, মন্তব্য করতেছি, কোনো টেলিভিশনে এই বিষয়ে আমি কোনো আলোচনা টকশো শুনি নাই। তাহলে প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্রুটাল জেনোসাইড নিয়ে আমাদের গণমাধ্যমে যেই লেভেলের কাভারেজ দেখলাম, এবং আমি গণমাধ্যমের প্রত্যেকটা মেজর পত্রিকা টেলিভিশনের রিপোর্ট দেখলাম, সেখানে অলমোস্ট আমার দেশ ছাড়া প্রায় সবাই এটাকে খুবই একটা মাইনর সেকেন্ড পেজে এক কলামে নিচের দিকে ছোট করে নিউজ করেছে। আমি পার্সোনালি এই সপ্তাহের অথবা গত 2-3 দিনের কোনো টকশোতে এই টপিকে আলোচনা শুনি নাই। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমাদের ইতিহাসের সবচেয়ে বড় সব
Barrister Fuad, রিপোর্টটি আমার হাতে, রিপোর্টটি আমার হাতে, আমি হাতে নিয়ে আপনি যখন এই কথা বলছেন আমার হাতে, আপনি কেন কেন মনে করেন গণমাধ্যমগুলো যতটা গুরুত্ব দেওয়ার দরকার ছিল দেয়নি কেন, সেটা কেন মনে করেন?
কারণ হচ্ছে যে এটার বড় কারণ হতে পারে Awami League এর আমলে যেগুলো হয়েছে, বিভিন্ন জায়গা থেকে আমি শুনতে পেয়েছি যে বাংলাদেশের এজেন্সিগুলো এখানে সিরিয়াসলি ইন্টারফেয়ার করেছে, যেন এটা নিউজ না করা হয়, নিউজ করে নিউজ নামায় নিয়েছে, এরকম ঘটনা আমি পার্সোনালি জানি। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যখন মানবাধিকার নিয়ে কথা বলবো, আমাদেরকে ইকুয়ালি সাহসিকতার সাথে কথা বলতে হবে এটা নিয়ে। এবং মাসুদ ভাই কারেক্টলি বলেছে যে মানবাধিকারের বিষয়টা কোনো সরকারই খুব পজিটিভলি নেয় না, নিতে পারে না। তো সেই জন্য আমি যেটা এক্সপেক্ট করেছিলাম, এই রিপোর্টগুলো যদি আমাদের একটা মানবাধিকার কমিশন ফাংশনাল থাকতো, এর প্রত্যেকটা জিনিস সিম্পলি রেফার করে দেওয়া দরকার ছিল যে এই অভিযোগগুলো এসছে, এই সংগঠন এই এই রিপোর্টের উপরে ভিত্তি করে এটা করেছে, আপনারা এটা থরলি রিভাইজ করেন, থরলি ইনভেস্টিগেট করেন, করে যেখানে যেখানে আমার আইনের ব্যত্যয় ঘটেছে সেখানে রাষ্ট্র অ্যাকশন নেবে। প্রশ্ন হচ্ছে পলিটিক্যালি লতিফ সিদ্দিকী, পান্না, কার্জন এই ধরনের বাটপাটদের ব্যাপারে আমাদের সিরিয়াস বক্তব্য আছে, কিন্তু একটা কথা আমরা বারবার বলেছি যে Hasina র মতো একটা ক্রিমিনাল জাতীয় শত্রুর ব্যাপারেও রাষ্ট্রকে মানে ব্রুটালি ইনসাফ করতে হবে, কারণ ইনসাফের প্রশ্নটাই হচ্ছে রাষ্ট্র। এবং এইটা যদি আমরা করতে ব্যর্থ হই যে কারো ক্ষেত্রে, তাহলে সেটাতে রাষ্ট্র কালেকটিভলি সম্মিলিতভাবে ক্ষতিগ্রস্ত হবে। সেইটা আমাদের সশস্ত্র বাহিনীর লোক যদি ইনভলভ থাকে, ডিজিএফআই এর প্রধান যদি ইনভলভ থাকে, পুলিশের র্যাবের সাবেক ডিজি অথবা আইজি যদি ইনভলভ থাকে, অথবা যে কেউ সেখানে ইনভলভ হোক, তাদের সবার ব্যাপারে এই ন্যায্যতার প্রশ্ন, বিচারিক ইনসাফের প্রশ্ন কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না। এই জন্য আমি ইনভাইট করব ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকে, যে অভিযোগগুলো এসছে এগুলো সিরিয়াসলি হিউম্যান রাইটস কমিশন অথবা যে কোনো বডিকে রেফার করেন, ইনভেস্টিগেট করুক, ক্রস চেক করুক, যেখানে যেখানে আইনের ব্যত্যয় ঘটেছে সেখানে যেন সুবিচারের ব্যবস্থা করা হয়।
জি, মাসুদ কামাল, হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে Awami League পুনর্বাসনের প্রস্তাব দিয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তখন এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। এখন আবার সাবের হোসেন চৌধুরীর বাসায় তিন দেশের রাষ্ট্রদূত গিয়েছেন এবং দীর্ঘ মিটিং করেছে, এমন একটি খবর প্রকাশ হবার পর এ নিয়ে ব্যাপক আলোচনা। সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে কোনো Awami League আসবে কিনা, আপনি কোনো লক্ষণ দেখেন কিনা? আসলে রাজনীতিতে এর প্রভাব কি হতে পারে, ক্ষতি কি, লাভ কি?
এখানে আসবে কিনা এটা ওরা বলতে পারবে, এটা আমি বলতে পারবো না। এবং আসবে কোন ফর্মুলা এটা আমার কাছে ক্লিয়ার না।
লক্ষণ, আমি কিন্তু বলেছি লক্ষণ দেখেন কিনা, লক্ষণ দেখেন কিনা।
হ্যাঁ, আমি লক্ষণ দেখি না, কেউ অনেকে দেখেন। আমি বলি আপনাকে, আমার বিবেচনায় মানে সাবের হোসেন চৌধুরী তো ইমিডিয়েট মানে Hasina যে সরকার ছিল সে সরকার একটা মন্ত্রী ছিল, ফুল মন্ত্রী, কিন্তু ফুল মন্ত্রী ছিল রে ভাই। Hasina যে দোষে দোষী, সে দোষে সেও দোষী। আমি বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করি যে অন্য অন্য অনেক মন্ত্রীরা জেলে যাচ্ছে, উনি জামিন পেয়ে গেছেন একদিনের মাথায়। ভাই কি ভাই, আমার কাছে এটা ক্লিয়ার না, কিন্তু আমি ওনার জামিন পাওয়াতে আহত হয়ে গেছি তা কিন্তু বলছি না। আমি বলছি যে ভাই সবাই তো পেতে পারে, তাহলে আর যদি অন্যরা না পায় উনিও পাবেন না। ঘটনাটা কি? উনি কি মন্ত্রী ছিলেন না গত মন্ত্রিসভার? ছিলেন তো। যে মন্ত্রী, যে গভর্নমেন্টের অধীনে এই অপকর্মগুলি হয়েছে, সর্বশেষ যে গভর্নমেন্টের আমলে গোলাগুলিগুলো মানুষকে হত্যা করা হয়েছে, যে গভর্নমেন্টের আমলে, সেই গভর্নমেন্টের একজন সক্রিয় মন্ত্রী, তো উনি যদি নতুন করে আবার Awami League কে পুনর্গঠন করতে চান, তো যে Awami League ছিল সে Awami League ই তো হবে, সেই Awami League ই তো হবে। তো উনি ওনার চেহারা সুন্দর অথবা ওনার ক্লিন শেপড, এটাই কোনো যোগ্যতা? অথবা উনি বড় ব্যবসায়ী, এটা কোনো যোগ্যতা? অথবা উনি সালাউদ্দিন কাদের চৌধুরীর আত্মীয়, এটা কোনো যোগ্যতা? আমরা তো এই ধরনের যোগ্যতাকে বিচার করতে চাই না।
আমার কাছে কথা ক্লিয়ার ভাই, ওনার নামে আমি শুনেন, বাংলাদেশে রাজনীতি করার অধিকার সবারই আছে, আবার বাংলাদেশে প্রত্যেকটা অপরাধের শাস্তি চাওয়ার অধিকার আমাদের আছে। বাংলাদেশে কোনো অপরাধ আপনার বিচারের সম্মুখীন না হয়ে চলে যাবে এটা আমি চাই না। যে কারোর বিরুদ্ধে কোনো বিচার আওতায় আনতে হবে। তো আপনি তো ওনার বিচার তো অন্যভাবে করতেছেন। এখন যদি শুরু থেকে আমরা টের পাই যে আপনার প্রতি এক ধরনের সফটনেস কাজ করতেছে গভর্নমেন্টের অথবা জুডিশিয়ালের, যদি টের পাই আমরা হতাশ হবো। আমাদের তো আর কিছু করার নাই, ক্ষমতা নাই, আমরা হতাশ হবো, নাহলে আনন্দিত হবো। এখানে আমরা হতাশ হবো। এখন যাকে নিয়ে আমি হতাশ হচ্ছি সে এসে নিয়ে আবার Awami League করবে অথবা কোনো একটা দল করবে, সেই দলে বিদেশিরা আসুক আর যে কেউ আসুক, স্বয়ং ট্রাম্প আসলো, ভাই আমার মন্তব্য এটাই, এখানে আমার কোনো ভিন্ন মন্তব্য নেই।
জি। ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত, বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন কে কার বাড়িতে মিটিং করছে এটা নিয়ে বিএনপির মাথা ব্যথা নাই। রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান বলেছেন এই মুহূর্তে যখন Awami League নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না এটা প্রায় নিশ্চিত, তখন ইউরোপের রাষ্ট্রদূতদের এই বৈঠক তাৎপর্যপূর্ণ। বিএনপির কাছে কেন মানে এই বিষয়টা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না বা বিএনপির কোনো মাথা ব্যথা নেই?
এইটা বিএনপির মাথা ব্যথা নাই কেন সেটা বিএনপি বলতে পারবে, তবে এইটা এখনো
আপনিও বলতে পারবেন আমি আশা করি, আপনি যেভাবে দলটিকে পর্যবেক্ষণ করেন, প্লিজ।
এখনো এখনো এটা এমন কোনো ম্যাটার হয়ে দাঁড়ায় নাই যেটা নিয়ে বিএনপির মাথা ঘামাতে হবে। বৈঠক করেছে, দেখা করেছে, সৌজন্য সাক্ষাৎ হতে পারে। সাবের হোসেন চৌধুরী বাংলাদেশের পার্লামেন্টারিয়ান হিসেবে তিনি কমনওয়েলথ যে পার্লামেন্টারি বোর্ড সেটারও তো বাংলাদেশ সভাপতিত্ব করেছে, তিনি ছিলেন। তার আন্তর্জাতিক সম্পর্ক এই পর্যায়ে আছে, ব্যক্তিগত সৌজন্য রক্ষার জন্য যেতে পারে, সেটা তো দোষের কিছু না, বা এটা বাংলাদেশের আইনেও নিষেধ না। যদি এটা কোনো রাজনৈতিক রূপান্তরের দিকে আগায়, এমন কিছু হয়, নিশ্চয়ই রাজনৈতিক দল হিসেবে বিএনপি তখন তাদের পজিশন ন্যায্য যেটা রাজনৈতিক সেটা নিবে। বরং আমি আপনাকে একটা তথ্য দিয়ে একটু সাপ্লিমেন্ট করি যে প্রথম আলোতে একটা রিপোর্ট হয়েছিল এই মাত্র কয়েকদিনের, 28 সেপ্টেম্বর, ফ্যাসিবাদে জড়িত 44,000 গ্রেপ্তার, জামিনে 73%। ফ্যাসিবাদে জড়িতদের যাই 44,000কে গ্রেফতার করেছে তার মধ্যে 73%কে জামিন দিয়েছে। সেখানে সাংবাদিক পান্নাকে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কার্জনকে জামিন দেয়া যাচ্ছে না কেন? তারা এত গুরুতর ষড়যন্ত্রে লিপ্ত হলে সরকারের তো উচিত ছিল সেটা কোনো না কোনোভাবে এক্সপোজড করা। যদি এক্সপোজড না করে তাহলে মীনাক্ষী গাঙ্গুলি কিংবা হিউম্যান রাইটস ওয়াচ বা ইন্টারন্যাশনাল যারা আসুক, যাদের যে রিপোর্ট দিয়েছে এই রিপোর্টই হওয়ার কথা। যখন তাদের গ্রেফতার করেছে এবং যখন জামিন দেওয়া পর্যন্ত হয়নি, তখন আমি এটা নিয়ে অনেক জায়গায় কথা বলেছি যে এইটা বাংলাদেশের জন্য ওনারা একটা ক্ষতি করলো।
কারণ বাংলাদেশে হয়তো তারা তাদের বয়ান খাওয়াতে পারবে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই ফ্লোতে, কিন্তু বিদেশি যে আপনার হিউম্যান রাইটস অর্গানাইজেশন, বিদেশি সংবাদ মাধ্যম, তাদেরকে সরকার যা বলবে তাই গ্রহণ করবে এমন না। মীনাক্ষী গাঙ্গুলিকে আজকে ওনাদের খারাপ লাগতে পারে, কিন্তু 16 বছর ধরে Awami League এর ফ্যাসিবাদকালে এই মীনাক্ষী গাঙ্গুলির সঙ্গে আমাদের নানানভাবে যোগাযোগ হয়েছে এবং আমরা বাংলাদেশের হিউম্যান রাইটস ভায়োলেশন নিয়ে তাকে তথ্য দিয়েছি এবং তিনি যথাযথ রিপোর্ট করেছেন, আমরা দেখেছি। সুতরাং তাকে অত বায়াসড এটা ভাববার কারণ নাই, বরং তিনি Awami League এর আমলে যে মানবাধিকার হরণ হয়েছে সেটা নিয়ে সাংঘাতিকভাবে তার বিরুদ্ধে সোচ্চার ছিলেন, ভূমিকা রেখেছেন এবং হিউম্যান রাইটস ওয়াচ সেই রিপোর্ট করতো বলে Awami League সরকার হিউম্যান রাইটস ওয়াচকে বিএনপি জামায়াতের অঙ্গ সংগঠন বলতো। আর আজকে সেই সংগঠন এই রিপোর্ট দিয়েছে। সুতরাং আপনি শুধুমাত্র লোকাল পত্রিকার থেকে নেয় বা বিভিন্নভাবে এই কথা বলে এড়িয়ে যাবেন সেটা বলার সুযোগ নাই। Awami League আমলে যত হিউম্যান রাইটস ভায়োলেশনের রিপোর্ট হয়েছে, যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বা সবাই যে পরিসংখ্যান দিয়েছে, আমাদের অধিকার, আমাদের আইন সালিশ কেন্দ্র, এই দুইটাই তো সবচেয়ে বড় বাংলাদেশের মধ্যে, তারা যে পরিসংখ্যান দিয়েছে এই সংবাদ মাধ্যমের উপর ভিত্তি করে দিয়েছে, তার উপর ভিত্তি করে আমরা কথা বলেছি, লিখেছি। আমি নিজে human rights violation in Bangladesh, right to life a far cry in Bangladesh নামে বই লিখেছি আমি। সুতরাং তখন তো এটা আপত্তিকর হয় নাই। আজকে তারা বলছে, আজকে বলছেন বাংলাদেশের রিপোর্টের উপর ভিত্তি করে, তা আপনি কি তখন কি ছিল? সুতরাং আপনি বলতে পারেন তখন হিউম্যান রাইটস ভায়োলেশন আরো অনেক বেশি হতো, সংবাদ মাধ্যম ভয়ে সব প্রকাশ করতে পারতো না। এখন আপনার সেই ভয়ের জায়গাটা তুলে দিয়েছেন, বলছেন যে স্বাধীন বলে অনেক কথা বলতে পারছে, তাতে হয়তো যা ঘটছে তার বেশিরভাগ সংবাদ মাধ্যমে আসছে, এটা বলতে পারেন আপনি বড় জোর। কিন্তু স্বাধীনতা পাচ্ছে বলে মিথ্যা কথা লিখছে হিউম্যান রাইটস ভায়োলেশনের, এই তথ্য হাজির করাটা, ওই যে মাসুদ কামাল ভাই যেটা বললেন, এইটা ওই জায়গায় বসে, ওই পদে বসে, যে পেশা থেকে আসছেন সেটা থেকে এসে এই আচরণটা মানায় না। আমরা ওই বাংলাদেশে হাসান মাহমুদ ও কি বলল সেটা আমরা দেখতে চাই না, পলক কি বলল সেই রকম চেহারা দেখতে চাই না। এমনকি ভবিষ্যতে যেই বিএনপি এবং জামায়াত ইসলামকে হিউম্যান রাইটসের উপরে মীনাক্ষী গাঙ্গুলিরা বা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যে সহযোগিতা দিয়েছে তাদের দৃষ্টিতে ন্যায্য রিপোর্ট করে, ভবিষ্যতে বিএনপি জামাত ক্ষমতায় আসলেও হয়তো তাদের কাছে এই মীনাক্ষী গাঙ্গুলিকে খারাপ লাগতে পারে, কারণ তারা তাদের দায়িত্ব পালন করে, তারা আপনার আমার চেহারা দেখে আমার কথায় দায়িত্ব পালন করবে না, বরং তাদের বিরুদ্ধে এই ধরনের কথা বলে আরো বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করা হবে।
জি
সেটা না করে উচিত হচ্ছে তদন্ত করা। এবং এই ঘটনাটা যখন ঘটে যে সাংবাদিক পান্নাকে এবং বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় আরো অনেকের ব্যাপারে আমি বলছি না, অন্তত দুইজনের ব্যাপারে বলছি, একজন সাংবাদিক, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তাদের রাজনৈতিক মতাদর্শ আছে, তাদের অবস্থান আছে, তাদের মুক্তিযুদ্ধ নিয়ে তাদের একটা অবস্থান আছে। অ্যাপার্ট ফ্রম this, যদি কোনো ষড়যন্ত্রে যুক্ত থাকে যেটা রাষ্ট্রের জন্য গুরুতর হুমকি, তাহলে সেটার ছিটে ফোটাও তো আমরা জানতে পারছি না। আমরা যে এই সরকারকে বা তাদের কার্যক্রমকে ডিফেন্ড করব, ডিফেন্ডই তো করে আসছি অনেক কিছুতে, সেই সুযোগটুকু আমাদের দেন, সেটুকু তথ্য অন্তত যে আমাদের অবহিত করেন যে ওরা এত বড় বিরাট এক ষড়যন্ত্রে লিপ্ত ছিল, এতদিনে ইউনূসের সরকার পড়ে যেত তারা, তাদের জামিন দেয়া হলে, তা তো বলছে না।
জি, আসাদুজ্জামান ফুয়াদ, উপদেষ্টা ফাওজুল কবির খান আজ সকালে লিখেছেন, নিজে পদে থেকে অন্যায় সুবিধা গ্রহণ করিনি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে ব্যবসা বা চাকরি দেই নাই, নিজের সীমিত সামর্থ্যের সবটুকু ব্যবহার করে জনগণের প্রতি দায়িত্ব পালন করেছি।
ডেফিনেটলি।
শিক্ষকতার সূত্রে ইতিপূর্বে যুক্তরাষ্ট্র ও সিঙ্গাপুরের স্থায়ী বাসিন্দা হওয়ার নিশ্চিত সুযোগ গ্রহণ করিনি। আজ 72+ বছর বয়সে আমাকে যদি সেফ এক্সিটের কথা ভাবতে হয় তা হবে গভীর দুঃখের বিষয়। উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন, উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন, নাহিদ ইসলামের এমন বক্তব্য তাকেই খণ্ডাতে হবে। দেশেই ছিলাম, এর আগেও ঝড় ঝঞ্ঝা এসেছে, ইনশাল্লাহ বাকিটা জীবন বাংলাদেশেই কাটিয়ে যাব। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, যাদের একাধিক দেশের পাসপোর্ট ও নাগরিকত্ব নেওয়া তারাই আবার অন্যদের সেফ এক্সিটের তালিকা করে। বলছেন, যারা ৫ আগস্ট পালিয়েছিল তাদের সিম্প্যাথাইজাররা কষ্টে মরে যাচ্ছে, বারবার ফ্যাসিস্টদেরই পালাতে হবে। এনসিপি আর উপদেষ্টা পরিষদকে মুখোমুখি অবস্থানে চলে গেলেন, এরকম কিছু মনে হচ্ছে?
না, আমার কাছে তা মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে যে নাহিদ, সার্জিস থেকে শুরু করে যারা এই সেফ এক্সিটের আলোচনা তুলছে, এটা আসলে একটা ফ্রাস্ট্রেশন থেকে তুলছে যে গণ অভ্যুত্থান থেকে আসা যে সরকার, যে অ্যাডভাইজাররা এসছেন, তাদের কাছ থেকে তারা যে রোল এবং পারফরমেন্স আশা করেছিলেন এটা তারা ডেলিভার করতে পারেন নাই। কালেকটিভলি এটা আমরা বারবার বলেছি, যে প্রফেসর ইউনূসের সামনে আমরা বলেছি, এবং সেজন্য আমরা বারবার বলেছি যে আপনার উপদেষ্টা পরিষদকে কোনো না কোনো ফর্মে জবাবদিহিতার অধীনে আনা দরকার। ন্যূনতম একটা জায়গা দেখেন কি কি হতে পারে, সেটা যে এই উপদেষ্টাদের অনেকে কিন্তু সুশীল, তারা যখন মঞ্চের এই পারে থাকেন তখন কিন্তু তারা বিএনপিকে, Awami League কে, রাজনীতিবিদদেরকে বলেন, তাদের আয় উপার্জনের তথ্য প্রকাশ করেন, নির্বাচন কমিশনকে তারা ওয়াজ মাহফিল করেন যে নির্বাচন কমিশন আইন বদলানো দরকার, দৌড়ে দৌড়ে এদেরকে ধরেন। কিন্তু আজকে যখন তারা ওই বিএনপি Awami League এর চেয়ারটাতে বসছেন, এখন তারা নিজের সম্পত্তির হিসাব দিচ্ছেন না। বারবার কিন্তু এই দাবিটা করা হয়েছে যে আপনারা আসার সাথে সাথে আপনাদের সম্পত্তির হিসাব দেন, এক বছর হয়ে গেছে এখনো দেন নাই, যাওয়ার পরেও সম্পত্তির হিসাব দিতে হবে। এবং তারপরে বিভিন্ন উপদেষ্টাদের ব্যাপারে নামে বেনামে অমুক তমুকের সম্পত্তি পাহারা দেবার আলোচনা আসছে, বিভিন্ন কোম্পানিকে পলিসি মানে ফ্যাসিলিটি করা, নিজে টাকা নেওয়া না, কিন্তু একটা পার্টিকুলার কোম্পানিকে একটা পার্টিকুলার পলিসির ব্যাপারে ফেভার করা, একটা তথ্য দিয়ে সাহায্য করা যে আমি আগামী এপ্রিল মাসে তেলের দাম গ্যাসের দাম বাড়ায় দিব, এই তথ্যটা আপনি ডিসেম্বরে জানুয়ারিতে জানাই দিলেন তাকে, তো সে মজুত করে ফেলছে। তাহলে একটা পলিসি ইমপ্লিকেশনের একটা যে ফেয়ার ডিল তাকে করবার সুযোগ করে দিলেন। তো সেই রকম জায়গাগুলো থেকে প্রত্যেকের জবাবদিহিতার জায়গাটা আনা দরকার।
মাননীয় প্রধান উপদেষ্টার সামনে আমরা এই কথা বলবার পরে আমার শুধু মনে পড়ে যে বিডার আশিক চৌধুরী আমাকে ট্যাগ করে ওনার আমলনামার হিসাব দিয়েছেন, যে আজকে উনি আমাদের আমলনামার হিসাব চেয়েছেন, আমি 10 মাসে কি করেছি, এখন কি করছি এবং যাওয়ার আগ পর্যন্ত কি কি করবার পরিকল্পনা করছি। উনি বিশাল স্ট্যাটাস দিয়ে সেটা করেছেন। বাকিরা কেন করতে পারলো না? আপনাদের সময় নাই। হ্যাঁ, আমি দু একজন উপদেষ্টাকে পার্সোনাল জিজ্ঞেস করছি আপনাদের আমলনামার হিসাব দিচ্ছেন না কেন? বলে কাজ করে তো কুল পাচ্ছি না। আমি বলছি আপনি সারাদিন আপনি কি কাজ করেন, আপনি কি কাজ করেন যেটা লেখা দেওয়ার সময় পাচ্ছেন না?
এটাও তো কাজ।
এটা তো আমরা দেখতে চাই। কারণ আপনারা অধিকাংশ উপদেষ্টা দেখবেন প্রেস ফেস করে না, ব্রিফিং করে না, পাবলিক অ্যাকাউন্টেবিলিটি নাই, টক শোতে আসে না। তাহলে আমি জানবো কিভাবে? আমরা যে আল্লাহর ওয়াস্তে দয়া দাক্ষিণ্য কইরা কালেকটিভলি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা আপনাকে উপদেষ্টা বানাইছে, আপনার কোনো না কোনো ফর্মে তো একটা অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে, জবাবদিহি থাকতে হবে। তো সেই জায়গাটাতে দেখলাম ওনাদের যথেষ্ট একটা লুকোচুরি শাইনেস আছে। তো এই যে ফ্রাস্ট্রেশনটাই সার্জিসের একটা ল্যাঙ্গুয়েজ থেকে বের হয়েছে, একটা ভাষায় বের হয়েছে, নাহিদ একভাবে বলেছে, বাট মোটা দাগে আমি যেটা বোধ করছি সেটা হচ্ছে যে আমাদের এক্সপেকটেশনের যে একটা প্রত্যাশা পূরণ হয় নাই, সেই জায়গা থেকে সেইফ এক্সিট খুঁজতে হবে। কোনো কোনো উপদেষ্টা ধরে নিয়েছেন যেহেতু বিএনপি ক্ষমতায় আসতেছে, বিএনপির সাথে একটু বেশি ওঠা বসা করা, একটু গোপনে সোপনে চা কফি বেশি করে খাওয়া, বিভিন্ন ক্লাবে দেখা সাক্ষাৎ করা টরা, এগুলো একটু হচ্ছে হচ্ছে। এবং এগুলো ধরেন ওনারা জানে, আমরা জানি, আপনারা দু একবার একটু খবর টবর পান, ক্যামেরাম্যান পাঠায় দেন। তো এইটা হয়তো অনেকে বোধ করতেছেন সেইফ এক্সিট, কিন্তু আমি ওটা ওইভাবে দেখছি না।
জি জি মাসুদ কামাল, আগে যদি মুরগি ব্যবসায়ী টিভি চ্যানেলের মালিক হয়, এখন পত্রিকার সাংবাদিক চ্যানেলের মালিক হলে ক্ষতি কি? এটা নিয়ে কেন এত হইচই? হিংসা থেকে?
না না, হিংসা করবো না, আগেরটাও খারাপ ছিল, এটাও খারাপ। আপনি একটা খারাপ দিয়ে তো আরেকটা খারাপকে জাস্টিফাই করতে পারেন না। দেখেন, আমি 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 নিজে টেলিভিশনে চাকরি করতাম, আমি পত্রিকাতে চাকরি করছি, যেহেতু টিভি আলোচনা হচ্ছে টিভি প্রসঙ্গটা বলি। টেলিভিশনের একটা লাইসেন্স পেতে হলে যিনি লাইসেন্স পেতে চান তার কিন্তু নিজস্ব ব্যবসায়িকভাবে তার যে আপনার যেটা ট্রেড লাইসেন্স দিতে হয়, তার ট্যাক্স সার্টিফিকেট দিতে হয়, মানে সে যে একটা টিভি চালানোর উপযুক্ত ব্যক্তি সেরকম কাগজপত্র জমা দিতে হয় তাকে কিন্তু। কারণ আপনি একজনকে একটা ট্রেড লাইসেন্স, আপনি একটা টিভি দিয়ে দিলেন, সে টিভিটা নিয়ে সে মনে করেন লোকজনকে নিয়োগ তাদের বেতন দিল না, এটা তো তাদের তার সেই অর্থনৈতিক সামর্থ্য আছে কিনা এটা সরকার চেক করেই দেয়। আজকে মাহফুজ আলম যে ব্যাখ্যাটা দিল, আমি দেখলাম তার পত্রিকায়, এই ব্যাখ্যাটা আমার কাছে এত হাস্যকর মনে হয়েছে যে আমি কি বলবো। সে বলতো আমরা নতুনদেরকে দিচ্ছি, তো এই লোকের তো যাদেরকে দিয়েছে মুহূর্ত যেন কালকে বললো, এদের তো সংসার চালানোর নাই, সক্ষমতা নাই। যার একটা টিভি বের করার অর্থনৈতিক সামর্থ্য আছে, সে ভাই একটা বিশ্ববিদ্যালয়ের রিপোর্টার হয় না, সে ওরকম একটা যে পত্রিকা মাত্র 700-800 ছাপে সেই পত্রিকা স্টাফ রিপোর্টার হয় না। বাংলাদেশে কোন পত্রিকা কত টাকা বেতন কতদিন পর পর দেয় বা এটা তো অন্ততপক্ষে জানি, ধরেন কিছুই জানি না, এটুক জানি। তো সেই জানা নিয়ে বুঝি এদের টিভি তাদের মানে ঠিকঠাক মতো চাহিদা মতো 4-5টা টেলিভিশন সেট কেনার সামর্থ্য আছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে। সে একটা মুরগি ধরছে, ব্যবসায়ী একটা মুরগি ধরছে, ধরে বলছে ভাই আপনি আমার চালাবেন, এবং সেই যে সমস্ত ব্যাংক স্টেটমেন্ট সব ভুয়া, তার ওই ব্যাংক স্টেটমেন্ট থাকতেই পারে না। তার কোটি কোটি টাকার ব্যাংক স্টেটমেন্ট থাকলে তাহলে সে ওই চাকরি করতো না ভাই, এগুলো তো বুঝি।
জি
তো এখন এই জিনিসটা হলো কি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে এরা আসছে ক্ষমতায়, আইসে নিয়ে বৈষম্য যতটুকু করা যায় তার হাইয়েস্ট পয়েন্ট পর্যন্ত তারা যাচ্ছে, এবং যে একটা অজুহাত দিচ্ছে যে তারা নাকি এই আন্দোলনের সঙ্গে যারা জড়িত তাদেরকে তারা এগুলো দিচ্ছে, তাদের অন্য কিছু দেন, তারা তো এই কাজ করতে পারবে না।
জি, মানে আবার কোটা ভিত্তিতেই তারা টেলিভিশন চ্যানেলও পেয়ে গেছেন।
তারা একদম এটা কেমন করে পাবে?
যে সময় আসলে খুব বেশি নেই।
এবং তারাও করছে, এই যে আপনার দৈনিক জনকণ্ঠ, ওইটার মধ্যেও তাদের একজন লোক ঢুকাইছে, এনসিপি লোক ঢুকাইছে। এটা কিরে ভাই, এগুলো কিন্তু উদাহরণ হয়ে থাকবে।
জি
আপনি আপাতত ক্ষমতা সংশ্লিষ্ট আছেন, এখনো তো পার পেয়ে যাবেন, কিন্তু এগুলো এক্সাম্পল খুব খারাপ এক্সাম্পল।
জি ডাক্তার।